আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব রেজিস্ট্রার কার্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, ইসলামী বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক পদে বেতন ভাতা সহ নিম্নবর্ণিত পদগুলো পূরণের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি পাঁচটি পদে লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ প্রভাষক, পাঁচজন লোক নেবে নবমতম গ্রেডে এবং আবেদনের নিয়ম দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ। এবং দুই নম্বর যে পদ গণিত, গণিত বিভাগে তারা প্রভাষক নিবে চারজন এবং আবেদন বিষয় হলো গণিত এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এখানে নেবে দুইজন প্রভাষক। আর আবেদন বিষয় হলো ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি ব্যবস্থাপনা মার্কেটিং। এবং চার নম্বর যে বিভাগ হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, প্রভাষক দুজন নেবে এবং আবেদন বিষয় হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং আরবি ভাষা ও সাহিত্য প্রভাষক তিনজন নেবে। তো এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আবেদন ফর্ম, নিয়োগের শর্তাবলী ও অন্যান্য প্রয়োজনীয় কাগজ তথ্যাবলী অগ্রণী ব্যাংক পিএলসি ইবি শাখা কুমিল্লা এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে website W W W dot I U dot A C dot B D তে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং আগামী সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অফিস চলাকালীন সময় বরাবর আপনাকে আবেদনটা পাঠাতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে আবেদনটা করবেন। আর আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।